বাংলাদেশের আগমনের 125তম বর্ষ উৎসব এবং রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়ের বার্ষিক অনুষ্ঠানের আজকের এই অনুষ্ঠানের মাননীয় সভাপতি স্বামী পূর্ণানন্দ, অধ্যক্ষ সম্পাদক রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সামনে উপবিষ্ট সন্ন্যাসীগণ এবং সম্মানিত অডিয়েন্স বৃন্দ। আমার বন্ধু একটু আগে কথা বলেছে, খুব আশাবাদী। আমি কিন্তু অতটা আশাবাদী না। পৃথিবীর বয়স আপনারা জানেন 450 কোটি বছর, এবং 449 কোটি বছর পৃথিবীতে কোনো মানুষই ছিল না। পৃথিবী ঘুরে গেছে সূর্যের চারদিকে প্রচণ্ড গতিতে 449 কোটি বছর এবং তার চেয়েও বেশি কোনো মানুষ ছিল না পৃথিবীতে। তাহলে মানুষের কি আদৌ দরকার? এই মাত্র 1 কোটি বছরের মধ্যে মানুষ পৃথিবীতে বিকশিত হলো বিবর্তনের ধারায়, এসে দাবি করছে এই পৃথিবী তার, সে সবচাইতে শ্রেষ্ঠ জীব, তার পদানত সবাই। এই দাবি তো খুব অস্বাভাবিক মনে হয় আমার কাছে। এবং যারা নৃবিজ্ঞানী পড়েন তারা এটাকে নাকচ করে দিয়েছেন। এই দাবির নামই হচ্ছে অ্যানথ্রোপোসেন্ট্রিক বিশ্ব ব্যবস্থা, যে বিশ্ব ব্যবস্থা দাবি করে যে পুরো পৃথিবীর কেন্দ্রে হচ্ছে মানুষ, আর মানুষকে কেন্দ্র করে সমস্ত পশু পাখি পতঙ্গ সবাই তার সেবা করবে। নো, এটাকে বাতিল বলা হচ্ছে। একইভাবে বাতিল ছিল টলেমি নামে একজন বিজ্ঞানী ছিল, তিনি বলেছিলেন যে পৃথিবীর চারদিকে সূর্য ঘোরে। এবং আপনারা শুনলে অবাক হবেন, মানুষ 2000 বছর এটা বিশ্বাস করেছে। 2000 বছর মানুষ বিশ্বাস করেছে পৃথিবীর চারদিকে সূর্য ঘোরে। মানুষ বিশ্বাস করলেই সত্য হয়ে যায় না। 2000 বছর পরে এসে ইতালির বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি তার টেলিস্কোপ যন্ত্র দিয়ে প্রমাণ করলেন বরং উল্টোটাই সত্য, পৃথিবী বরং সূর্যের চারদিকে ঘোরে। 2000 বছরের তাবৎ চিন্তাকে গ্যালিলিও নাকচ করে দিচ্ছেন। এবং এই সত্য বলবার জন্য রামকৃষ্ণ পরমহংসের সত্যে আমি আসব, বিবেকানন্দের সত্য আমি আসব, কিন্তু গ্যালিলিও এই সত্যে উপনীত হওয়ায় বাইবেলের যারা মৌলবাদ কেবল এক ধর্মে থাকে না, সব ধর্মে মৌলবাদ আছে। ইসলাম ধর্মে আছে, হিন্দু ধর্মে আছে, বৌদ্ধ ধর্মে, খ্রিস্টান ধর্মে, সব ধর্মে জঙ্গিবাদ আছে এবং সব ধর্মে মৌলবাদ আছে, স্বীকার করে নিতে হবে। তো বাইবেলের যারা মৌলবাদ খ্রিস্টান ধর্মের, তারা এসে গ্যালিলিওকে অ্যারেস্ট করলো যে এটা বলা যাবে না, এটা বাইবেলের সঙ্গে সাংঘর্ষিক, পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে, এটা বলা যাবে না। তো জীবন বাঁচানোর জন্য গ্যালিলিও স্বীকার করে নিলেন যে তোমাদেরটাই ঠিক, পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে না।
তারপরে যখন লোকরা তাকে রেখে চলে যাচ্ছে, তখন সে পা দিয়ে পৃথিবীকে ঠকছে এভাবে, বলে তবুও সে ঘোরে। কি ভয়ানক! জীবন বাঁচানোর জন্য বলছে বটে যে পৃথিবীর চারদিকে সূর্য ঘোরে না, কিন্তু সত্য তো জেনে গেছে, বলছে তবুও সে ঘোরে। এবং আজ থেকে 450 বছর আগে গ্যালিলিও মরে গেছে ওই বন্দি জীবনের মধ্যেই। এবং 450 বছর পরে এসে ভ্যাটিকানের যিনি পোপ, সমস্ত ক্যাথলিক খ্রিস্টান মণ্ডলীর যিনি প্রধান, থিওলজি আমার খুব আগ্রহের জায়গা, ধর্ম নিয়ে পড়তে আমার খুব ভালো লাগে, তারা 450 বছর পরে এসেই মাত্র 12 বছর 14 বছর আগে গ্যালিলিও এবং তার পরিবারের কাছে ক্ষমা চেয়েছে, গ্যালিলিও আপনি ঠিক ছিলেন, আমরা ভুল ছিলাম। গ্যালিলিওর মৃত্যুর মাত্র 450 বছর পরে এই ক্ষমা গ্যালিলিওর কি কাজে লাগবে আমি জানি না। এবং সত্য এত পাওয়ারফুল, গ্যালিলিওর সময় আমি হিসাব করে দেখেছি পৃথিবীর লোক ছিল 80 কোটির মতো। যদি একটা রেফারেন্ডাম হতো, গণভোট হতো যে পৃথিবী কি সূর্যের চারদিকে ঘোরে, যারা উত্তরের পক্ষে আছে তারা হ্যাঁ বলুন, আর যারা বিপক্ষে আছে তারা না বলুন, গ্যালিলিও মাত্র এক ভোট পেতেন। আর পৃথিবীর সবাই বলতেন পৃথিবীর সূর্যের চারদিকে ঘোরে না। গ্যালিলিও একা সত্য, কিন্তু পুরো পৃথিবী ভুল। That is the power of knowledge, that is the power of truth. এটা হচ্ছে সত্যের শক্তি, হচ্ছে এরকম যে সত্য একাই ঠিক, এবং সত্যের শক্তি গণতন্ত্রের চাইতেও শক্তিশালী। গণতন্ত্র মানলে আপনাকে মানতে হতো যে পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে না। সত্য গণতন্ত্রের চাইতেও শক্তিশালী। আমার বন্ধু বলে গেছেন, মানুষ সম্পর্কে আমার খুব বেশি আশাবাদ নাই। এই 13,000 বছরের ইতিহাসে, বললাম তো 1 কোটি বছরের মধ্যে মানুষ ছিলই না, তারপরে সে ফ্লোরা হয়েছে, ফনা হয়েছে, অ্যামিবা হয়েছে, হাইড্রা হয়েছে, গাছপালা, পশু পতঙ্গ, একটা পর্যায়ে বিবর্তনে এসে আমরা মানুষকে পেয়েছি। এই মাত্র সেদিনের মানুষ। সে এসে যখন দাবি করে পুরো পৃথিবী আমার, তখন সে আমাজনের জঙ্গল কেটে সাফ করে, সে নদীকে দূষণ করে, সাগরকে দূষণ করে, সব তো আমার জন্য। নো, সব তার জন্য না। এই যারা অ্যানথ্রোপোসেন্ট্রিক চিন্তা, যে টলেমি যেরকম পৃথিবী কেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা বলেছিল, একইভাবে ভুল হচ্ছে মনুষ্য কেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা যদি আমরা ভাবি তাহলে আমরা ভুল করব। আমি বলি, সুন্দরবন আমাদেরকে রক্ষা করে দেখে সুন্দরবনকে রক্ষা করতে হবে, এইটা ঠিক না। সুন্দরবনে নিজের বেঁচে থাকার রাইট আছে। একটি নদী আমাকে পানি দেয় বলে নদীকে ভালো রাখতে হবে না। নদীকে আজকাল দেখেন হাইকোর্টে রায় দেওয়া হয়েছে, নদী একটা জীবন্ত সত্তা, একটা লিভিং অর্গানিজম। নদীর নদী হিসেবে বেঁচে থাকার অধিকার রয়েছে। একটি গাছের, একটা প্রাণীর বেঁচে থাকার অধিকার আছে, সেটা মানুষের উপকারে লাগুক কিংবা না লাগুক। কাজে 13,000 বছর, 13,000 যুদ্ধ করেছে এই মানুষ গত 5,000 বছরে।
গেল ৫,০০০ বছরের সভ্যতার ইতিহাসে, আজকে স্বামী বিবেকানন্দ এবং সভ্যতার ইতিহাস নিয়ে বলতে বলা হয়েছে, ৫,০০০ বছরের সভ্যতার ইতিহাসে মানুষ ১৩,০০০ যুদ্ধ করেছে। মানুষের হাতে রক্ত, মানুষের দাঁতে রক্ত। এক হিটলারই ৬০ লক্ষ ইহুদিকে মেরে ফেলেছে। কোনো প্রাণীর পক্ষ কি ভেবে দেখেছেন? একটা বাঘের পক্ষে কি ১০টা বাঘকে মারা সম্ভব? বাঘ মারে না। একটা কুকুরের পক্ষে ৫টা কুকুরকে হত্যা করা সম্ভব? নো, সম্ভব না। মানুষের পক্ষে সম্ভব। এক হিটলার ৬০ লক্ষ ইহুদিকে মেরেছে এবং তারও বাইরে আরো ৪০ লক্ষ কমিউনিস্টকে মেরেছে। ১ কোটি মানুষ দ্বিতীয় মহাযুদ্ধে মারা গেছে। কি নিয়ে গর্ব করি আমরা স্বামীজি? এই যে মানুষের আত্মা, মানুষ, গর্বের জায়গাটা কোথায়? এবং টমাস হবস নামে একজন ফিলসফার ছিলেন, তার যদি সোশ্যাল কন্ট্রাক্ট পড়ে দেখেন, সেখানে বলছে মানুষ মূলত খারাপ, মানুষ বাজে, মানুষ পচা, মানুষ নোংরা, মানুষ ডার্টি। এত ভয়ঙ্কর বাজে শব্দ মানুষ সম্পর্কে টমাস হবস যেভাবে বলেছেন, এত বাজেভাবে কেউ বলে নাই। এবং তিনি বলেছেন, in every second man is your enemy. তোমার পাশে যে দ্বিতীয় একজন লোক বসে আছে সে তোমার শত্রু। আমার বন্ধু বসে আছেন চন্দ্রনাথ পোদার, কাকে বিশ্বাস করবেন? বলা হচ্ছে আপনার পাশে যে বসে আছে বন্ধুর বেশে, আসলে আপনার শত্রু। In every second man is your enemy, your potential enemy. বলছে ওয়ার এগেইনস্ট অল, প্রত্যেকে মানুষ প্রত্যেকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। মনের মধ্যে হিংসা, দ্বেষ, রেশারেশি, এই নিয়ে মানুষের গর্ব। আমি মানুষের গর্বের কিছু দেখি না। সেই জায়গায় থাকেন আপনি। রামকৃষ্ণ পরমহংসদেবের দুটো বক্তব্য, এটা দিয়ে আমার আলোচনা শেষ করা দরকার, এত দীর্ঘ আলোচনা। তিনি কিন্তু মানুষ বলেন না, দেখেন, শিব জ্ঞানে জীব সেবা, শিব ভাবে না, শিব রূপে না। সত্যি সত্যি মানুষ শুধু না, কুকুর, বিড়াল, গাছপালা, সমস্ত প্রাণী যাদের মধ্যে জীব সত্তা আছে, সবগুলাকে শিব জ্ঞানের সেবা করতে হবে। মানে ঈশ্বর যে সর্বভূতি বিরাজমান, এটা হচ্ছে আমার বন্ধু একটু ক্লিয়ার করে নাই, নব্য বেদান্ত, অদ্বৈতবাদের যে ঈশ্বর এবং হচ্ছে মানুষ, ঈশ্বর এবং জীব, ঈশ্বর এবং প্রাণী সব যে একাকার, ঈশ্বর বলে আলাদা কিচ্ছু নাই। স্বামী বিবেকানন্দের ফিলোসফি যদি আমি বুঝে থাকি, রামকৃষ্ণের দর্শন যদি বুঝে থাকি, সর্বভূতেই বিরাজমান। একটি প্রাণীকে আপনি খাওয়াবেন, ওর ভিতর ঈশ্বর বিরাজমান, আপনি ঈশ্বরের সেবা করছেন। একটি বিড়ালকে খাবার দিচ্ছেন, ওর ভিতরে ঈশ্বর বিরাজমান, তার ভিতরে আপনি ঈশ্বরকে সেবা করছেন। কাজে শিবজ্ঞানে ঈশ্বর মানে হচ্ছে যে জীব, জীবাত্মা আর পরমাত্মা হচ্ছে একাকার। 1 × 1 = 1, 1 + 1 2 হবে না। এটা অদ্বৈত বেদান্তের ব্যাখ্যাই হচ্ছে এটা, দুয়ে মিলে একাকার হয়ে যাচ্ছে, এক।
কাজেই শুধু মানুষের সেবা না, জীবের সেবা, তার মানে অন্য প্রাণীরও পৃথিবীতে যে বেঁচে থাকার অধিকার আছে, রামকৃষ্ণ পরমহংসদেব সেটাকে স্বীকার করে নিয়েছেন। এবং ভাবলে অবাক হয়, তার নাম তো ছিল গদাধর, এবং তিনি যখন একজন অন্ত্যজ শ্রেণীর একজন নারীর কাছ থেকে বলছিলেন যে তার হাত থেকে তিনি খাদ্য গ্রহণ করবেন তিনি, তখন কিন্তু সবাই না করেছিল, আজ থেকে 250 বছর আগে। এবং 250 বছর আগে ভারতবর্ষের যে কূপমণ্ডূকতা, কুসংস্কারকে সেই গদাধর নাকচ করে দিয়ে সে অন্ত্যজ নারীর হাত থেকে বলছে আমি তো তাকে কথা দিয়েছি, এই অসত্য দিয়ে তো ধর্ম হবে না, এবং তার হাত থেকে তিনি খাদ্য গ্রহণ করে তার ব্রত তিনি গ্রহণ করেছিলেন। কাজে আরেকটি যে কথা পাশেই দেখেন, তাহলে একটা গেল যে শিব জ্ঞানে জীব সেবা, শিব রূপে না শিব ভাবে না, সত্যি সত্যি মনে করতে পারেন কিনা যে মানুষের সেবা, প্রাণীর সেবা, গাছের সেবার মধ্যে আমি ঈশ্বরকে খুঁজে পাই কিনা, তাহলে না হলে হবে না। যেটা ঠাকুর অনুকূল বলেছেন যে সাধু সেজো না, সাধু হও। আমরা তো সাধু সাজি, সাজলে হবে না, সাধু হতে হবে। দ্বিতীয় হচ্ছে যত মত তত পথ। এর মানে কি? এর মানে হচ্ছে এই যে সংবিধান যে বলা হচ্ছে যে একটা বহুত্ববাদ থাকতে হবে, এটা হচ্ছে বহুত্ববাদের একটা নমুনা। এত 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 অল্প শব্দের মধ্যে এত চমৎকার করে রামকৃষ্ণ পরমহংস বলেছেন, আর কেউ বলতে পারবে না। বহুত্ববাদ মানে বাংলাদেশ কেবল বাঙালির না, বাংলাদেশ কেবল মুসলমানের না। বাংলাদেশে বাঙালি ছাড়াও 50 রকমের জাতির মানুষ বাস করেন। চাকমা, মারমা, পাংখোয়া, লুসাই, গারো, হাজং, আমি এদের নিয়ে কাজ করে দেখে জানি 50টিরও জাতি মানুষ বাস করেন। বাংলাদেশ কেবল মুসলমানের না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের বাংলাদেশ। কাজে এই যে বহু জাতির, বহু ধর্মের, এখানে 30টিরও বেশি ভাষায় মানুষ কথা বলেন। একজন চাকমা একজন মারমার সঙ্গে যখন কথা বলে তাদের ভাষা একজন একজন বোঝে না, তাদের লিঙ্গুয়া ফ্রাঙ্ক আবার বাংলা হয়। কাজে বাংলাদেশ এটা বহু জাতির, একটি বহু ভাষার, বহু ধর্মের, বহু সংস্কৃতির একটা বৈচিত্র্যপূর্ণ রাষ্ট্র। এইটার নাম হচ্ছে বহুত্ববাদ, এইটার নাম হচ্ছে প্লুরালিজম, এইটার নাম হচ্ছে যত মত তত পথ। আপনি ঢাকা থেকে চট্টগ্রাম যাবেন, আপনি রিক্সায় যেতে পারেন, বাসে যেতে পারেন, ট্রেনে যেতে পারেন, বিমানে যেতে পারেন, ডেস্টিনেশন চট্টগ্রাম, যাওয়ার পথ কত রকম হতে পারে। বলা হচ্ছে ঈশ্বরকে তুমি চাও, এটি হিন্দু ধর্ম দিয়ে, বৌদ্ধ ধর্ম দিয়ে, খ্রিস্টান ধর্ম দিয়ে, ইহুদি ধর্ম দিয়ে তুমি তাকে পেতে পারো। যত মত তত পথ, আমার বন্ধু বলেছেন। এবং স্বামীজির শিকাগো ভাষণের বক্তব্য শুনে একজন ইহুদি বলল যে ইহুদি ধর্ম যে সত্য, স্বামীজির বক্তব্য শুনে আমি টের পেলাম। শিহরণ ধরে যায় যে ইহুদি ধর্ম সম্পর্কে আমার সংশয় ছিল, আজকে স্বামীজির বক্তব্য শুনলাম যে আমার ইহুদি ধর্মও সত্য। শিকাগো ভাষণের মূল ফিলসফি এইটা যে প্রত্যেকটা ধর্মের মধ্যে সত্য আছে। এই যে ক্লেমটাকে বলা হয় এথনোসেন্ট্রিক ক্লেম, যে আমার ধর্ম হচ্ছে একমাত্র সত্য, বাকিগুলো সত্য না, এটাকে বলা হয় জাত্যাভিমান, এথনোসেন্ট্রিক, এবং এটাকে বাতিল বলা হয় যে প্রত্যেকটা ধর্মের মধ্যেই সত্য আছে। এবং স্বামীজি শিকাগো ভাষণে সেইটাই বলবার চেষ্টা করেছিলেন, এবং এইটিরই নামই হচ্ছে বহুত্ববাদ।
এবং আমাদের যিনি বসে আছেন সভাপ্রধান, এর আগে তার বক্তব্য আমি শুনেছি, আমি একটু মা সারদা সম্পর্কে পড়লাম। মা সারদা বলছেন কেউ আমার পর না, বহুত্ববাদ। শরৎ আমার কাছে যেরকম, আমজাদও আমার কাছে সেরকম। এই যে শরৎ আর আমজাদকে যে মেলাতে পারে, that is বহুত্ববাদ। আজকের উপস্থাপিকার নাম কি জানেন? আইরিন আক্তার। রামকৃষ্ণ মিশনের বক্তৃতায় এই আইরিনের সঙ্গে যে যে স্বামীজিকে মেলাচ্ছেন, that is বহুত্ববাদ। ও তার পোশাক নিয়ে পড়েছে, আমাদের সন্ন্যাসীরা তার পোশাক নিয়ে পড়েছে, আমি তো কোনো বিরোধ দেখি না। রামকৃষ্ণ পরমহংস এবং স্বামী বিবেকানন্দ সারা জীবন এইটাই বলে গেছেন, সবাই আমার মতো হবে না, কিন্তু ভিন্ন মতকে, ভিন্ন চিন্তাকে, ভিন্ন ধর্মকে, ভিন্ন দর্শনকে ইকুয়ালি রেসপেক্ট করতে হবে। বলা হচ্ছে পৃথিবীর সবচাইতে সভ্য রাষ্ট্র হচ্ছে সেটি যে রাষ্ট্র তার ভিন্ন চিন্তাকে, ভিন্ন ধর্মকে, ভিন্ন জাতির মানুষকে তার সংবিধানের মধ্যে স্বীকৃতি দেয়, রেকগনিশন করে, রেকগনাইজ করে। যদি স্বীকৃতি নাও দেওয়া যায়, দ্বিতীয় ভালো রাষ্ট্র হচ্ছে অন্তত যেন রেসপেক্ট করে, যে আমি আমার মতো থাকবো, আমার বন্ধু চন্দ্রনাথ পোদ্দার তার ধর্ম তার বিশ্বাস নিয়ে ইকুয়ালি রেসপেক্ট নিয়ে এই রাষ্ট্রে বাস করতে পারবে। এটার নাম হচ্ছে রেসপেক্ট। বলা হচ্ছে রেসপেক্টও তুমি করতে পারো না, অন্তত একটু টলারেট করো যে তার ধর্ম আছে, তার চিন্তাও আছে, এটাকে একটু সহ্য করার চেষ্টা করো। আমরা তো সেইটাও পারছি না। এই কেয়ারটেকার গভর্নমেন্ট আছেন, ইন্টারিম গভর্নমেন্ট, তারা প্রায় এটাকে ডিনায়াল করেন, অস্বীকার করেন। নো, বাংলাদেশের 1.5 কোটি সনাতন ধর্মাবলম্বী এবং খ্রিস্টান, বৌদ্ধ, আদিবাসী যারা মানুষ আছেন, আক্রমণ হয়তো কয়েক হাজার হয়েছে, কিন্তু প্রত্যেকটা মানুষ আতঙ্কে আছেন। এইটা রিয়াল, এইটা সত্য, এইটাকে অনুধাবন করতে হয়। এবং এটাকে অনুধাবন করার জন্য একটা সংবেদনশীল মন থাকতে হয়, একটা ভালোবাসা থাকতে হয়। আমি দেখলাম আসবার সময় লিখে আছে, স্বামীজি বলেছেন খ্যাতি দিয়ে হবে না, জ্ঞান দিয়ে হবে না, প্রজ্ঞা দিয়ে হবে না, যশ দিয়ে হবে না, কি দিয়ে হবে? বলছে ভালোবাসা দিয়ে হবে। মানুষকে ভালোবাসতে পারলে তখন বুঝতে পারবে অন্যের কষ্টটা কেমন। এটাকে বলে এমপ্যাথি। আমি কখনোই বুঝবো না যখন চন্দ্রনাথ পোদ্দারের জুতার মধ্যে আমি আমার পা রাখবো, এটাকে বলে এমপ্যাথি। তার পায়ে পা রেখে যখন আমি বুঝবো যে তার কষ্ট বেদনাটা কেমন, এটাকে সহানুভূতি হচ্ছে সিম্প্যাথি। আর এমপ্যাথির বাংলা হচ্ছে সমানুভূতি। তার অনুভূতি আর আমার অনুভূতি একাকার হয় কিনা, আমি তার জায়গায় গিয়ে তার অবস্থায় ভাবতে পারি কিনা, এই সংবেদনশীল মন না হলে বহুত্ববাদী রাষ্ট্র, যেটা রামকৃষ্ণ পরমহংস স্বপ্ন দেখেছেন, স্বামীজি স্বপ্ন দেখেছেন, মা সারদা বলেছেন, কেউ আমার পর না, আমরা তো এই রাষ্ট্রে এক দলকে পর করে দিয়েছি বলে লাভ নাই, আরেক দলকে আমরা আপন বানিয়েছি। এই আপন আর পরের যে কনস্ট্রাকশন, এটাকে রামকৃষ্ণ পরমহংস ভাঙতে চেয়েছেন, এটাকে স্বামী বিবেকানন্দ ভাঙতে চেয়েছেন।
আমার যদি সময় থাকে আমি আর দু একটা পয়েন্ট হয়তো বলে শেষ করব। আজকের এই বক্তব্য আমি দিতে পারবো কিনা আমি জানতামই না। আমার গলায় প্রচণ্ড ব্যথা হচ্ছিল ঠান্ডায়, তো আমি জীবনী পড়তে গিয়ে দেখলাম রামকৃষ্ণ পরমহংস গলার ক্যান্সারে মারা গেছেন। তো আমার জন্য আশীর্বাদ করবেন যে ওরকম অসুখ হয় কিনা। যিনি আমাকে দাওয়াত দিয়েছেন তার নামটা তো চমৎকার, স্বামী দেব ধ্যান আনন্দ। যিনি দেবতার ধ্যানে যিনি আনন্দ পান, স্বামী দেব ধ্যান আনন্দ। তিনি আমাকে জোর করেছেন না আপনাকে আসতেই হবে, আমার গলার অবস্থা ভালো না। এবং আমি পড়তে পড়তে দেখলাম কি কাকতালীয় যে রামকৃষ্ণ পরমহংস গলার ব্যথায় এবং ক্যান্সারেই তিনি কিন্তু গতায়ু হয়েছেন, এবং তারপরেও তার মনের জোর তিনি ছাড়েননি। এবং একবার মঠ করতে যাবে, স্বামীজির জীবনী সম্পর্কে দু একটা কথা আমি বলি, যে প্লেগ দেখা গেল, প্রচণ্ড প্লেগ, এবং স্বামীজি মাকে যে কত সম্মান করতে পারেন, এটা আমাদের বাঙালি মুসলমান, বাঙালি হিন্দু সবার জন্য আমি বলি। আমরা দুর্গা দেবীকে হয়তো আপনি পুজো দিচ্ছেন, কিন্তু ঘরের যে দুর্গা তাকে আপনি ইনসাল্ট করেন, তাকে আপনি পেটান, তাকে আপনি মারেন, অসম্মান করেন, তাহলে দিয়ে দুর্গা পূজার কোনো মানে থাকলো না। কাজে এই বাঙালি মুসলমানদের দেখেছি স্ত্রীকে অসম্মান করে, স্ত্রীকে মারে, পেটায়, এটা দিয়ে হবে না, স্ত্রীকে সম্মান করতে হবে। এবং নারীকে যে কত সম্মান করা যায়, স্বামীজি প্রত্যেকটা কাজে, রামকৃষ্ণ পরমহংস মরে যাওয়ার পরে, গতায়ু হওয়ার পরে, দেহ রাখার পরে প্রত্যেকটা কাজের জন্য মা সারদার অনুমতি নিতেন, প্রত্যেকটা কাজের জন্য। আমি পরে অবাক হয়ে গেলাম। এবং একবার প্লেগ হয়ে গেছে, স্বামীজি দেখেন মানে কতটা মানুষের সেবা, আর্তের সেবার জন্য বলছেন যে মঠের জমি তিনি বিক্রি করে দিয়ে এই প্লেগে যারা আক্রান্ত তাদের জন্য তিনি টাকা ব্যয় করবেন। মা সারদার কাছে গেলেন যে আমি তো মঠ বিক্রি করতে চাই, জমি দিয়ে আর্তের সেবা করব। তো মা সারদা কি উইজডম চিন্তা করেন, বলছে বাবা প্লেগ তো আর একবার আসবে না, বারবার আসবে। এবং সত্যি দেখেন প্লেগ বারবার আসে, আবার করোনা বারবার আসে। কাজে তুমি অন্যভাবে চেষ্টা করে মানুষের সেবা করো, এই মঠের জমি তুমি কয়বার বিক্রি করবে, প্লেগ তো বারবার আসবে। তার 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 উইজডম ব্যবহার করে তিনি এটা বলার চেষ্টা করছেন। এবং বেলুড় মঠের যে স্থাপত্য দেখবেন, সেই স্থাপত্যের মধ্যেই দেখবেন সব ধর্ম আছে ওইখানে। ক্রসের সিম্বল আছে, মসজিদের সিম্বল আছে, হিন্দু ধর্মের টেম্পল আছে, প্যাগোডা আছে। তার মানে কি সব ধর্মকে একটা মেলানোর একটা জায়গা ছিল, একটা যোগ করার জায়গা ছিল। কিন্তু আজকে তো আমরা যোগ না করে সবগুলোকে বিয়োগ করার চেষ্টা করছি। এবং বিবেকানন্দর যে পৃথিবী, বিবেকানন্দর যে ভারতবর্ষ, এটা আফসোস সেই ভারতবর্ষ আমাদের হাতছাড়া হয়ে গেছে। এটা কেবল বাংলাদেশ না, এই উপমহাদেশ থেকে শুরু করে পুরো পৃথিবী জুড়েই রামকৃষ্ণ পরমহংস এবং স্বামীজি যে ভারতবর্ষের কল্পনা করতেন, সেই ভারতবর্ষ আমরা হাতছাড়া করে ফেলেছি, সেটা আমরা পাইনি। এবং রামকৃষ্ণ পরমহংস বলতেন যে সংসার হলো পাকাল মাছের মতো, পাকাল মাছ কাদায় থাকে, কিন্তু গায়ে যেন কাদা না লাগে। কেন তার খেতাব পরমহংস? হাঁস কেন? হাঁস দেখবেন দুধ থেকে পানিকে আলাদা করতে পারে, কাদা থেকে পানিকে আলাদা করতে পারে, এবং জল থেকে ওঠার পর যখন সে গা ঝাড়া দেয় তার পানি পড়ে যায়। এই যে কাদা থেকে পানি মানে হচ্ছে অজ্ঞানতা থেকে জ্ঞানকে আলাদা করতে পারা। যে কারণে মা সরস্বতী তার বাহনও কিন্তু হচ্ছে হংস, যে অজ্ঞানতা থেকে জ্ঞানকে কে আলাদা করতে পারে। তো আমি শেষ করি একটা গল্প দিয়ে, যে তাহলে আমাদের জীবন সার্থক হবে কিভাবে। আমি কয়েকদিন আগে বিবিসির একটা ইউটিউব দেখলাম, ভারতবর্ষের একজন মেয়ে, তার নাম হচ্ছে পূজা শর্মা। আমার মনে হচ্ছে পূজা শর্মার জীবন সার্থক, আমাদের জীবন এখনো সার্থক হয়নি। পূজা শর্মা কি করে জানেন? পূজা শর্মা জীবনে ব্রত হিসাবে নিয়েছে করোনার মধ্যে, এবং তখন থেকে সে এখন সেই একই কাজ করে যাচ্ছে। কেউ যখন মারা যায় সে তার লাশের একটা সৎকার করে, মৃতদেহের একটা সৎকার করে। হিন্দু ধর্মের কেউ মারা গেলে তাকে ক্রিমিয়েশন কিংবা চিতায় নিয়ে যায়, মুসলিম মারা গেলে তাকে সে কবরে নিয়ে যায়, খ্রিস্টান মারা গেলে তাকে তাদের সিমেট্রি কিংবা গ্রেভিয়ার্ডে নিয়ে যায়, এবং অবিরত পূজা শর্মা এই একই কাজ করে গেছে। তো আমার মনে হচ্ছে পূজার জীবন সার্থক হয়েছে, সফল হয়েছে। ওর নাম্বার সবাইকে দেওয়া আছে, কেউ মারা গেলে তাকে ফোন দেয় এবং পূজা সেখানে চলে যায়। জীবন কতভাবে সার্থক করা যায়। গেটের ফাউস্ট যদি পড়েন, গেটের ফাউস্টে যে ক্যারেক্টার, সে হচ্ছে ঈশ্বরের জ্ঞানকেও চ্যালেঞ্জ করে, সে এত জ্ঞানী, কিন্তু জীবনকে সে জাস্টিফাই করতে পারে না, জীবনকে সে সার্থক করতে পারে না। কিভাবে সার্থক করলো? সে একটা কালভার্ট নির্মাণ করেছে। ওই বইয়ের শেষে দেখবেন একটা কালভার্ট বানিয়েছে, এই গ্রামের মানুষরা ওই গ্রামে পার হতে পারবে। এত জ্ঞান, এত পড়াশোনা দিয়ে জীবন সার্থক হয় না। এই যে এতগুলো মানুষের পারাপারের জায়গা যে আমি করে দিতে পারলাম, গেটের ফাউস্টে সে নায়ক মনে করছে আমার লাইফ জাস্টিফাইড। আরেকজন সাধু দরবারে একজন শিষ্য আসছে যে আমি মোক্ষ লাভ করতে চাই, কিভাবে মোক্ষ লাভ হবে? তখন সেই সাধু তাকে বলছে, ওই শিষ্যকে, এই যে 2000 লোক যে খেয়ে গেল, এই এটো প্লেটগুলো একটু পরিষ্কার করে ফেলো। পরিষ্কার করা হলো, বলে তোমার মোক্ষ লাভ হয়ে গেছে। সো কত বড় জিনিসে মোক্ষ লাভ হয় না, আর কত ছোট জিনিসে মোক্ষ লাভ হয়, সেই চিন্তাই আমাদের করতে হবে এবং ভাবতে হবে। এবং সেই সংক্রান্ত একটি গল্পই আমি বলি সবার উদ্দেশ্যে, যে বনে আগুন লেগেছে, দাবানল, ফরেস্ট ফায়ার, দাউ দাউ করে আগুন জ্বলছে।
এই দাবানল দেখে বনের সবচেয়ে ছোট প্রাণী হচ্ছে চড়ুই পাখি, তার ঠোঁট আরও ছোট। তো চড়ুই পাখি পাশের জলাশয় থেকে এক ফোঁটা দু ফোঁটা করে পানি নিয়ে আসে, জল নিয়ে আসে, আর দাবানলটাকে নেভানোর চেষ্টা করে। তো এটা দেখে জলাশয়ের সবচেয়ে বড় প্রাণী হচ্ছে হাতি। হাতি খুবই হাসছে, হেসে চড়ুই পাখিকে বলছে, তুমি তো একটা স্টুপিড, তুমি নিজে এত ছোট, তোমার ঠোঁট আরো ছোট, ওই ছোট্ট ঠোঁটের অল্প পানি দিয়ে এত বড় দাবানল কি নেভানো যাবে? তখন চড়ুই পাখি বিনয়ের সঙ্গে বলছে, মাননীয় হাতি, আমার সাধ্যই তো ওইটুকু, আমি নিজে ছোট, আমার ঠোঁট আরও ছোট, আমি যতটুকু পারি পানি এনে এই দাবানলটাকে নামানোর চেষ্টা করছি। আপনি আমাকে উপহাস না করে আপনার অত বড় একটা সুর দিয়ে জলাশয় থেকে যদি পানি নিয়ে আসেন, তাহলে তো দাবানলের আগুনটা নেভানো সম্ভব। তাহলে আমাদের কাজ কি? আমি জীবনকে এইভাবে দেখি, আমাদের সবার কাজ হচ্ছে ছোট্ট চড়ুই পাখির ছোট্ট ঠোঁট দিয়ে আমার সাধ্যে যতটুকু কোলায় আগুন নেভানোর চেষ্টা করব। আমি চেষ্টা করি নাই, আরেকজন চেষ্টা করছে, আমি হাতি হয়ে তাদেরকে উপহাস করব, ইতিহাস আমাকে ক্ষমা করবে না। আমি চেষ্টা করেছিলাম এবং ব্যর্থ হয়েছি, ইতিহাস আমাকে ক্ষমা করবে। I tried and I failed, আমাকে মানুষ কিংবা ইতিহাস ক্ষমা করবে। কিন্তু আমি চেষ্টাই করি নাই, আগুন ছিল, দাবানল ছিল, মানুষ মানুষকে মেরেছে, হত্যা করেছে, আমি নির্বিকার ছিলাম, ইতিহাস আমাকে ক্ষমা করবে না। মানুষ হিসেবে আমার বিবেকের কাছে আমি কোনোদিন ক্ষমা পাবো না। কাজে যদি আমাকে বলতে বলেন, আজকের এই রামকৃষ্ণ পরমহংসদেব কিংবা স্বামী বিবেকানন্দ কিংবা আজকের এই অনুষ্ঠানে যে আমি এসেছি, একটা বার্তা দেওয়ার জন্য এসেছি যে চলুন আমরা ছোট্ট চড়ুই পাখি হই এবং যার যার মতো করে যতটুকু পারি ছোট্ট ঠোঁট দিয়ে আমাদের আশেপাশের যতটুকু আগুন দাবানল যার যার মতো করে দেখি, সেটা নেভানোর চেষ্টা করি। আমাকে শুনবার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন।